আজকে DXN এর ব্যবসা শুরু করলাম। DXN এর প্রোডাক্ট হাতে পেয়েছি। দেশ বিদেশে যে যেখানে আছেন, DXN এর product hundred percent organic product এবং স্বাস্থ্যসম্মত। এর বিভিন্ন উপকারিতা আছে, আস্তে আস্তে ইনশাল্লাহ সব জানতে পারবেন। আর DXN সম্পর্কে আপনারা সবাই ইন্টারনেটে সার্চ দিলেও জানতে পারবেন। DXN এর বিজনেস করলে আপনি লাভবানও হবেন এবং সুস্বাস্থ্যের অধিকারী হবেন, দেশ বিদেশে সফরও করতে পারবেন। DXN এর বিজনেস করুন, লাভবান হন, এই আহ্বান রাখি সবার কাছে। DXN number one একটা ব্র্যান্ড সারা পৃথিবীতে, দেশে বিশ্বের প্রায় একশো চল্লিশটি দেশের মধ্যে DXN এর বিজনেস চলতেছে। আপনি পৃথিবীর যে প্রান্ত থেকে DXN এর ব্যবসা করেন না কেন, আপনি পৃথিবীর যেই দেশেই থাকুন, DXN এর প্রোডাক্ট বিক্রি করে আপনি ওইখান থেকেই, সেই দেশে থেকে আপনি তার মুনাফা অর্জন করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, DXN এর সাথে থাকার জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি।